আমরা আজকে এসেছি আমাদের করিম দাদার বাসায়। করিম দাদার বাসায় কিছু ভালো ভালো কবুতর আছে, আপনাদের দেখায় আসেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বলে কিছু মাদি আছে, ভালো ভালো মাদি নর
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বের করেন তো দেখি। ফেদারগুলা দেখেন, এই দেখেন সাবসিলেনের শেপটার চোখটা দেখেন, মাশাল্লাহ চোখ, পাগুলো মাশাল্লাহ। কি কি সবুজ গলা,
হুম, ওটা
মাশাল্লাহ। দেখেন এটার চোখটা দেখেন, কবিতরটা খুব ফারামি একটা লাইনের কবিতর, পাঙ্খি লাইনের কবিতরটা।
উনসত্তর খেলে
এই যে এক পিস কাজ করা নর, উনসত্তর কিলো খেলাই না কবিতর, একটি জাঞ্জি করে দেওয়া হয়েছে। দেখেন শেপ, আর সিলও আছে, এই যে সিল।
আচ্ছা ঠিক আছে গেছে।
এই যে আরেকটা দেখেন, জিরো গলা টাইপের নর, উনসত্তর কিলো খেলাই না। এটার চোখটা দেখেন, এটার ফেদারটা জাঞ্জি করে দেওয়া হয়েছে। পাগুলো দেখেন কি লাল টকটকা। আমি আরেক পিস কবুতর দেখাই আপনাদের, একটা কামাগার নর দেখাই, যেই কবুতর নাকি এখন হসন নসর মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন কামাগারের নরের চোখটা দেখেন, মাশাল্লাহ একটা কবুতর, খুব হাই ফ্লায়ার কবুতরটি।
এটা সাইকেল।
কি সাপছিল না
হুম
এই বাচ্চা,
হুম
এই দেখেন একটা সাপচিলা দেখেন বাসারি, চোখটা দেখেন, চোখটা দেখলে ভালো লাগে। অরিজিনাল একটা সাপচিলা নর, নরটা আমরা ছেড়ে দিই। এই যে বাইরের বাসার একটা মাদি কিনিফুরের, তাও বলে এন্দ্রি পাঁচ থেকে ছয় ঘন্টা দম দেয়। চোখটি দেখেন মাশাল্লাহ চোখ, ফেদারগুলা।
পাল্লা দুই অনেক তীরে ভাই। তো এই যে একটা দেখেন, উনত্রিশ তিরিশ কিলো খেলায় না, না তিরিশ কিলো খেলায় না, নন্দ মাদি।
করে দিলাম মাদি।
এই দেখেন মাদি, এটার লেগে কি নর,
হুম, নটা কাল পনেরোশো টাকা সংগ্রহ করা হয়েছে।
নরটা কাল ঘাটে থেকে পনেরোশো টাকাতে সংগ্রহ করা হয়েছে। দেখেন নরটা, আপনাদের পুরো জোড়াটাই দেখাই নেন। দেখেন পেয়ারটা দেখেন, মাশাল্লাহ পেয়ার মিলেছে আমাদের দাদা।